জিন্দাবাদ।
কলাপাড়া ছাত্রদল।
পারভেজ ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
রক্ত
বৃথা যেতে পারে না।
তারেক সেনার রক্ত
বৃথা যেতে পারে না।
জিয়ার সেনার রক্ত
বৃথা যেতে পারে না।
পারভেজ ভাইয়ের রক্ত
বৃথা যেতে পারে না।
পারভেজ ভাই কবরে, খুনি কেন বাহিরে?
খুনি কেন বাইরে? দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অন্যায়ের সাথে আপোষ না করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে সবসময় অকুতোভয় সৈনিক, বিভিন্ন সময় এত নির্যাতনের শিকারের পরেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় মাঠে আপ্রাণভাবে নিজের তাজা রক্ত দিয়েও তারা কখনো থেমে থাকেনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সেই জুলাই আগস্টের অন্যতম ছাত্রনেতা আমাদের জাহিদুল ইসলাম পারভেজ, যিনি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের অন্যতম ছাত্র, এই ছাত্রনেতা দীর্ঘদিন দেশের জন্য যে লড়াই করে গিয়েছে, সেই লড়াই হিসাবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যে আওয়ামী লীগের দোসররা ঢুকে এখন বর্তমানে দেশকে অস্থিতিশীলতা করা শুরু করেছে, এর পায়তারা শুরু করেছে, এরা এই ছাত্রলীগ এবং যাদের দ্বারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতৃবৃন্দ এখন বর্তমানে এস্টাবলিশ হচ্ছে, এদেরকে যারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, এই আমাদের ছাত্রদলের নেতৃবৃন্দকে তারাই এখন বর্তমানে হত্যা করছে, এটাই তার প্রমাণ। বাংলাদেশের সবসময়ের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এমন একটি সংগঠন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই সংগঠনটি হচ্ছে কখনো অন্যায়ের সাথে মাথা না করা সংগঠন, ভারতের সাথে আতাত না করা সংগঠন। ছাত্রলীগ তার দোসররা এখন বর্তমানে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একত্রতা হয়ে তারা দেশে অরাজকতা সৃষ্টি করেছে এবং মুখে মুখে বড় কথা বলছে, তারা দেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নাকি তারা এখন বর্তমানে নিষেধাজ্ঞা চাচ্ছে, সেটা আসলে তাদের মনের কথা না। তারা চাচ্ছে, এখন বোঝা যাচ্ছে তারা এই মাত্র 1.5 মাসের আন্দোলনের ফসল হিসাবে দেশের সব কেড়ে নিতে যাচ্ছে। কিন্তু দীর্ঘদিন আমরা যে যত কষ্ট করেছি, মাথার ঘাম পায়ে ফেলে এই দেশের জন্য আমরা বিভিন্ন সময় কখনো অন্যায়কে প্রশ্রয় না দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আমরা বলবো, আমরা দীর্ঘ সময় আন্দোলনের সময় যাতে ট্যাগ না কেউ ব্যবহার করতে পারে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল স্বতঃস্ফূর্তভাবে ভূমিকা রেখেছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আন্দোলন চলাকালে আমাদের কত নেতাকর্মী শহীদ হয়েছে শুধু নামে, কিন্তু যারা আমাদের কর্মী ছিল তাদের নাম তো আমরা লিস্টে আনতে পারিনি। তবে ব্যর্থতা হচ্ছে একটাই, বৈষম্য বিরোধী ছাত্রদল, ছাত্র আন্দোলন এরা বরাবরই চাচ্ছে সেই 5ই আগস্টের পর থেকে কিভাবে শুধু আন্দোলনটা তারাই করেছে এটা বোঝাতে চেয়েছে। আমি বলতে চাই, আমার ভাইকে যারা মেরেছে তাদেরকে যতক্ষণ পর্যন্ত এই ইন্টারিম গভর্নমেন্ট বিচার না করবে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আরো সামনে এর চেয়েও যদি বড় কোনো আন্দোলন দেওয়া হয়, আমরা সেটা করার জন্য প্রস্তুত রয়েছি।